আসসালামু আলাইকুম প্রিয় ভর্তিচ্ছু শিক্ষার্থীরা, আশা করছি সকলে ভালো আছো। আজকে আমরা তোমাদের বাংলা সিলেবাস নিয়ে আলোচনা করব। বাংলায় তিনটা অংশ থেকে মোট 60 মার্কের পরীক্ষা হয় ক্যাডেট ভর্তি পরীক্ষায়। আমরা এই তিনটা অংশ নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আমরা বাংলার তিনটা অংশ দেখে আসি। প্রথমেই সাহিত্য অংশ, তারপর ব্যাকরণ অংশ, তারপর নির্মিত অংশ বা লিখিত অংশ। এই টোটাল তিনটা অংশ থেকে 60 মার্কের প্রশ্ন হয়। আমরা প্রথমেই সাহিত্য অংশটা দেখে আসি। সাহিত্য অংশের জন্য তোমাদের যে বোর্ড বই আছে সেখান থেকে গদ্য, পদ্য, উপন্যাস, নাটক এই চারটা অংশ থেকে খুব গুরুত্ব সহকারে পড়া লাগবে। এইখান থেকে তোমার শব্দার্থগুলো খুব সুন্দর করে পড়া লাগবে। এরপর আসি নির্মিত অংশে বা লিখিত অংশে। নির্মিত অংশে আমরা দেখতে পাই সারাংশ, সারমর্ম, পত্র লিখন বা দরখাস্ত লিখন, ভাব সম্প্রসারণ। প্রায় প্রতি বছরই এখান থেকে প্রশ্ন আসে। ভাব সম্প্রসারণে 10 মার্ক, পত্র লিখন বা দরখাস্ত লিখন থেকে 10 মার্কের প্রশ্ন হয়। আমাদের বোর্ড বইয়ে যে সারাংশ, সারমর্ম বা পত্র লিখন বা দরখাস্ত লিখন, ভাব সম্প্রসারণ আছে, এইগুলা খুব সুন্দর করে পড়তে হবে। এছাড়াও এখানে অনুচ্ছেদ লিখনও আসতে পারে। এরপর আসি আমরা ব্যাকরণ অংশে। আমরা আমাদের যে বোর্ড বই আছে সেখান থেকে প্রতিটা চ্যাপ্টার খুব সুন্দর করে পড়ব। আমাদের বোর্ড বইয়ের ব্যাকরণ অংশের প্রত্যেকটা চ্যাপ্টার সুন্দরভাবে শেষ হলে এবার আমরা একটু এই টপিকগুলো দেখি। প্রথমে আছে আঞ্চলিক ভাষা ও প্রমিত ভাষা। তোমাকে একটা প্যারা তুলে দিবে, তারপর সেটাকে আঞ্চলিক ভাষা থেকে প্রমিত ভাষায় রূপান্তর করতে বলবে। এইখান থেকে প্রায় প্রতি বছর 5 মার্কের মতো প্রশ্ন হয়। এরপর আসি প্রমিত বানান ও প্রমিত উচ্চারণ। এইখান থেকেও প্রতি বছর প্রায় 5 মার্কের প্রশ্ন হয়। পরীক্ষায় তোমাকে 5টি শব্দ দিয়ে দিবে, তারপর প্রমিত বানান ও প্রমিত উচ্চারণ লিখতে বলবে। যোগাযোগে সর্বনাম ও ক্রিয়ার ব্যবহার, এইখান থেকেও প্রতি বছর প্রশ্ন আসে। এরপর ব্যাকরণিক শব্দশ্রেণী। ব্যাকরণিক শব্দশ্রেণীতে সাধারণত পদ নিয়ে আলোচনা করা হয়। আমরা আমাদের যে সেকেন্ড পেপার বই আছে সেখান থেকে পদ এবং শব্দ এই চ্যাপ্টারগুলো খুব সুন্দর করে পড়ব। তারপরে আসি একই শব্দের বিভিন্ন অর্থের প্রয়োগ, এগুলো আমরা আমাদের বোর্ড বই থেকে ভালো করে পড়ব। এরপর আসি প্রতিশব্দ ও বিপরীত শব্দ, এখান থেকেও প্রতি বছর প্রশ্ন আসতে দেখা যায়। এরপর আসি জ্যোতিচিহ্ন। জ্যোতিচিহ্ন খুব মজার একটা বিষয়। জ্যোতিচিহ্ন বা বিরাম চিহ্ন বেশি বেশি প্র্যাকটিস না করলে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমরা আমাদের সাহিত্য অংশে যে গদ্য, পদ্য, উপন্যাস, নাটক আছে এগুলা যে কোনো একটা প্যারা তুলে দিয়ে তোমাকে জ্যোতিচিহ্ন বা বিরাম চিহ্নের প্রয়োগ করতে বলা হতে পারে।
পরের টপিক বাক্য প্রকরণ, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, এখান থেকে প্রায় প্রতি বছরই প্রশ্ন আসে। তাহলে আমাদের যে বোর্ড বই আছে বাংলা সেকেন্ড পেপার, সেখান থেকে আমরা খুব ভালোভাবে প্রতিটা চ্যাপ্টার শেষ করব, সাথে এই টপিকগুলাই একটু বেশি গুরুত্ব দিব, বিশেষ করে প্রমিত বানান, প্রমিত উচ্চারণ, আবার আঞ্চলিক ভাষা ও প্রমিত ভাষা, এইখান থেকে প্রতি বছর 10 থেকে 15 মার্কের প্রশ্ন হয়। আবার লিখিত অংশে যদি দেখি, পত্র লিখন বা দরখাস্ত লিখন, ভাব সম্প্রসারণ, এখান থেকে 20, 25 বা 30 মার্ক পর্যন্ত প্রশ্ন হয়। তারপরে প্রতিশব্দ, বিপরীত শব্দ, এগুলো আমাদের গুরুত্ব সহকারে পড়তে হবে। বিপরীত শব্দ, প্রতিশব্দ, জ্যোতিচিহ্ন, এইগুলোর জন্য আমরা আমাদের গদ্য, পদ্য, উপন্যাস, নাটক আছে, এগুলো খুব ভালোভাবে পড়ব। কারণ অনেক সময় দেখা যায় তোমার বইয়ের কোনো গল্পের একটা প্যারা থেকে তোমাকে জ্যোতিচিহ্নের প্রয়োগ করতে বলা হয়েছে। তোমরা জানো তোমাদের বাংলা অংশ থেকে 60 মার্কের প্রশ্ন হয়। 60 মার্ক হিসাবে বাংলা সিলেবাসটা আমার কাছে বড় মনে হয়, তবে তোমরা যদি গুছিয়ে পড়তে পারো তবে এখান থেকেও নম্বর তোলা খুব সহজ। সর্বোপরি বাংলার জন্য তোমাদের যে বোর্ড বই আছে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, এই দুইটা বই সুন্দর করে গুছিয়ে শেষ করবা, তাহলে এই পরীক্ষার জন্য একটা সুন্দর প্রস্তুতি আশা করা যায়। আমি একটু সরে দাঁড়াই, তোমরা এটার স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, পরবর্তীতে কাজে দিবে।